এই ঋতু হোমস্টে, বাইরেটা এরকম সুন্দর ফুলে ফুলে ভরা, এটা লাভাতে। আর এই হচ্ছে সিঁড়ি, সিঁড়ি দিয়ে আমরা উঠবো, সেখানেও ফুল। এটা কিচেন। আর এদিক দিয়ে গেলে আমাদের রুমগুলো আছে। রুমে তো আপনারা ভিউ পাবেন। এখানে একটা রুম, এখানে আরেকটা রুম, আর এই যে ব্যালকনি, এই হচ্ছে ব্যালকনি। দেখুন, ব্যালকনি থেকে দাঁড়িয়ে আপনি ভীষণ সুন্দর ভিউ পাবেন, কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবেন, আর তার সঙ্গে সঙ্গে ফুলে ভরা ব্যালকনি, অসাধারণ লাগবে আপনাদের। আমি দেখেছো? আর প্রত্যেকটা রুমে সেখানে দেখা যাচ্ছে এরকম সুন্দর ভিউ দেখা যাবে জানালা খুললে। জয় এখন কোথায় যাচ্ছে? আমি জয়ের সঙ্গে যাব। জয় যাচ্ছে ছাদে। কিচেন তো কিচেন তো এটা খুব সুন্দর, ওরা রান্না করছে কিচেনে।
আমি এটা কি করে কাজ করে এটা দেখছি।
দীপা আছে, দীপার বোন আছে। আর এরকম সুন্দর ফুল ফুল দিয়ে সাজানো ঋতু হোমস্টে। আমরা ছাদে যাব, ছাদে গিয়ে দেখাবো। বেশ মিষ্টি মিষ্টি হাওয়া বইছে। ছাদে কি আছে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর, কত সুন্দর। ওরা কি করছে দুজনে? টেলিস্কোপ কোথায় পেয়েছো? হাওয়া হচ্ছে এখানে, আর তার সঙ্গে টেলিস্কোপ। কি টেলিস্কোপের কি দেখছিস? হুম, ফাংশন দেখছিস? আচ্ছা ঠিক আছে, দেখ ভীষণ সুন্দর। এখান দিয়ে ওঠা যাবে, হ্যাঁ এখান দিয়ে ওঠা যাবে, কাঠের সিঁড়ি, ছাদ, চারপাশটা দেখুন কত সুন্দর। এখানেও ফুল। লাভাতে ঋতু ঋতু হোমস্টেতে চলে আসবেন, ভালো লাগবে।